চলতি বছর Saudi Arab এ Omrah ও হজ করতে ইচ্ছুকদের জন্য মেনিনজাইটিসের টিকা বাধ্যতামূলক করা হয়। যদিও পরে সেই নির্দেশনা বাতিল করা হয়েছে। কিন্তু মেনিনজাইটিস নিয়ে Saudi Arab প্রশাসনের এত শঙ্কার কারণ কি? সৌদির এই অতিরিক্ত সতর্কতার কারণ জানতে হলে একটু পেছনে ফিরে তাকাতে হয়। ১৯৮৭ সাল, হাজার হাজার মানুষ Saudi Arab এ হজ পালন করতে জড়ো হয়েছিলেন। কিন্তু এই হজের সমাবেশ পরবর্তীতে পরিণত হয়েছিল গুরুতর এক স্বাস্থ্য সংকটে। হজ শেষ হওয়ার কয়েকদিনের মধ্যেই সৌদি সহ বেশ কয়েকটি দেশে ২,০০০-এরও বেশি মেনিনজাইটিস রোগী শনাক্ত হয়। এই প্রাদুর্ভাব এতটাই ভয়াবহ ছিল যে পরবর্তীতে এটি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে এবং মহামারীতে রূপ নেয়। মেনিনজাইটিসের এই মহামারীর কারণে বিপন্ন হয় হাজারো মানুষের জীবন। এখন প্রশ্ন আসে, মেনিনজাইটিস রোগটি আসলে কতটা ভয়াবহ? মেনিনজাইটিস হল মেনিনজেস নামক তিনটি টিস্যুর প্রদাহ, যা মস্তিষ্ক ও মেরুদণ্ডের সুরক্ষা পর্দা হিসেবে কাজ করে। পাশাপাশি এই রোগটির সংক্রমণের মাত্রা বেশি হওয়ায় এটি অন্যান্য যে কোনো সংক্রামক রোগের চেয়ে বেশ বিপজ্জনক। এই জীবাণু মস্তিষ্ক আক্রান্ত করে, ফলে এটি দ্রুতই শরীরের বিভিন্ন অংশকে সংক্রমিত করতে পারে। এমনকি মাত্র একদিনের সংক্রমণেও রোগীর মৃত্যু ঘটতে পারে। তবে দ্রুত চিকিৎসা পেলে মৃত্যুর ঝুঁকি অনেকটাই কমে যায়। মেনিনজাইটিস মূলত তিনভাবে হয়ে থাকে: ফাঙ্গাল বা ছত্রাকজনিত, ভাইরাল বা ভাইরাসজনিত এবং ব্যাকটেরিয়াল, যা ব্যাকটেরিয়ার মাধ্যমে ছড়ায়। এর মধ্যে ব্যাকটেরিয়াল মেনিনজাইটিস সবচেয়ে মারাত্মক, যা হাঁচি কাশির মাধ্যমে ছড়ায়। অনেকেই আবার এই জীবাণুর বহনকারী, কিন্তু কোনো লক্ষণ দেখা যায় না। তারা নিজেরা অসুস্থ না হয়েও অন্যদের সংক্রমিত করতে পারে। এই জীবাণু মস্তিষ্কে প্রবেশ করার পরপরই মেনিনজিসকে আক্রান্ত করে। এই রোগের প্রাথমিক উপসর্গ হলো জ্বর এবং তীব্র মাথা ব্যথা। সংক্রমণের ফলে যখন মেনিনজেস ফুলে যায়, তখন রোগীর ঘাড় শক্ত হয়ে যায় এবং মস্তিষ্কের কার্যক্ষমতা ব্যাহত হতে থাকে। এর ফলে অনেক সময় শ্রবণ শক্তি হ্রাস পায় কিংবা আলোর প্রতি সংবেদনশীলতা তৈরি হয়। এমনকি রোগীর মানসিক বিভ্রান্তিও তৈরি হতে পারে। রোগটি মারাত্মক আকার ধারণ করলে রক্তে ইনফেকশন বা সেপ্টিসেমিয়া হয়, যার ফলে রক্ত নালী ক্ষতিগ্রস্ত হয় এবং ত্বকের নিচে রক্ত জমাট বেঁধে জখমের মতো দাগ হয়ে যায়। একই সঙ্গে এই রোগের সংক্রমণ শরীরে অক্সিজেনের মাত্রা কমিয়ে দেয়, ফলে ফুসফুস ও কিডনির মতো অঙ্গগুলো বিকল হওয়ার ঝুঁকি থাকে। রোগটি ভয়ঙ্কর মনে হলেও মেনিনজাইটিসের চিকিৎসাও বেশ উন্নত। যত দ্রুত রোগীকে হাসপাতালে নেওয়া যাবে, তত দ্রুতই তার সেরে ওঠার সুযোগ থাকবে। অনেক সময় রক্তে অক্সিজেনের অভাবে রোগীর আঙুল, পা বা হাত কেটে ফেলার মতো অবস্থাও তৈরি হতে পারে। এছাড়া এই রোগের কারণে মস্তিষ্কের কোষ নষ্ট হয়ে গেলে স্মৃতি বিলোপ পায় কিংবা স্থায়ীভাবে মস্তিষ্কের ক্ষতিও হতে পারে। তাই চিকিৎসকরা বলে থাকেন, ঝুঁকি নেবার চেয়ে প্রতিরোধই ভালো। বিশ্বের অনেক দেশেই এখন মেনিনজাইটিস প্রতিরোধে ভ্যাকসিন দেওয়া হয়।
যে কোনো সংক্রামক রোগেই আক্রান্ত হবার ঝুঁকি বেশি থাকে শিশু, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তি এবং বয়স্ক ব্যক্তিদের। আর হজ কিংবা খেলার মতো বড় ধরনের সমাবেশেও সংক্রমণের সুযোগ থাকে বেশি। এর পাশাপাশি এ রোগটি সবচেয়ে বেশি হয় আফ্রিকায়, যাকে মেনিনজাইটিস বেল্টও বলা হয়। তবে বিশ্বের যে কোনো জায়গায় মেনিনজাইটিসের প্রাদুর্ভাব দেখা দিতে পারে। আর এসব কারণে সৌদি সরকার তাদের পূর্ব অভিজ্ঞতার আলোকে হজ যাত্রীদের জন্য মেনিনজাইটিসের টিকা বাধ্যতামূলক করেছিল।